হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে মালদ্বীপ বাংলাদেশ কর্মিক ভিসা। এখন দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসের দুই তারিখের আপডেট। তো অবশ্যই আজকে আলোচনা করব। আজকের যে আলোচনাটা হবে মালদ্বীপ বাংলাদেশ কর্মিক ভিসা নতুন প্রতিক্রিয়া এবং দুই হাজার চব্বিশে মালদ্বীপ কাজের ভিসা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। যারা মালদ্বীপ যেতে চাচ্ছেন এখন থেকে মালদ্বীপ যেতে পারবেন এবং দীর্ঘ চার বছর ধরে কিন্তু মালদ্বীপ কাজের ভিসা বন্ধ ছিল, কিন্তু সকলেই নিষেধাজ্ঞা কাটিয়ে গত বছরের ডিসেম্বর মাসে আমাদের দেশ থেকে প্রায় দশজন শ্রমিক মালদ্বীপে গেছেন। তো আপনি ইচ্ছা করলে এখন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মালদ্বীপে যেতে পারবেন। তবে এর জন্য মালদ্বীপ বাংলাদেশ কর্মী ভিসা নতুন প্রতিক্রিয়া সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো চলুন আমরা আজকের আলোচনাটা কি কি থাকছে। আজকের আলোচনাটা হচ্ছে মালদ্বীপ বাংলাদেশ কর্মী ভিসা নতুন প্রতিক্রিয়া দুই হাজার চব্বিশ, মালদ্বীপ কাজের ভিসার জন্য কি কি লাগে, মালদ্বীপ কাজের ভিসার দাম কত, মালদ্বীপ ভিসা পেতে কতদিন সময় লাগে এবং এফ এ কিউ এস মালদ্বীপ যেতে কত বছর বয়স লাগে, মালদ্বীপ ভিসা কি বন্ধ না চালু, মালদ্বীপ রিসোর্ট ভিসা কবে চালু হবে, মালদ্বীপ ভিসা কবে খুলবে। তো এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। তো মালদ্বীপ বাংলাদেশের কর্মিক ভিসা নতুন প্রতিক্রিয়ন এশিয়া মহাদেশের অন্যতম। তো মালদ্বীপ বাংলাদেশের কর্মিক ভিসা নতুন প্রতিক্রিয়ন এশিয়া মহাদেশের অন্যতম দ্বীপ অঞ্চল মালদ্বীপ। মালদ্বীপ দক্ষ শ্রমিকের চাহিদা অনেক বেশি। প্রত্যেক বছর অনেক শ্রমিক আমদানি করে থাকে এদেশে। দীর্ঘ চার বছর মালদ্বীপ কাজের ভিসা বন্ধ ছিল, অর্থাৎ বাংলাদেশের কোনো শ্রমিক কাজের উদ্দেশ্যে মালদ্বীপ যেতে পারত না। তবে সকল অপশন কাটিয়ে গত বছরে ডিসেম্বর মাসে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যে কোনো বাংলাদেশি মালদ্বীপ যেতে পারবে। এটা আমাদের জন্য দারুণ একটি সুখবর। তবে মালদ্বীপ কর্মী ভিসা নতুন প্রতিক্রিয়া সম্পর্কে আমাদের বিস্তারিত জানা খুবই প্রয়োজন। তো মালদ্বীপ কাজের ভিসা সম্পর্কে এ টু জেড আজকে আলোচনা আলোচনা করা হবে। মালদ্বীপ কাজের ভিসার জন্য কি কি লাগে? আপনি যখন মালদ্বীপ কাজের ভিসার জন্য আবেদন করবেন, কোনো প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। কি জন্য মালদ্বীপ কাজের ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে তা আজকে জানাবো। বৈধ পাসপোর্ট, মালদ্বীপ কাজের ভিসার আবেদনপত্র, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র, police clearance certificate, medical report, corona vaccine টিকা কার্ড, সততা তোলা পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক স্টেটমেন্ট। এই কয়েকটা কাগজপত্র নিয়ে মালদ্বীপ ভিসা এজেন্সিতে যোগাযোগ করতে হবে। এছাড়া যদি অন্য অন্য ডকুমেন্টস দরকার হয় তাহলে এজেন্সির কর্তৃপক্ষ আপনাকে জানিয়ে দিবে। তো মালদ্বীপ কাজের ভিসার দাম কত?
অনেক দেশের চেয়ে মালদ্বীপ যেতে কম টাকা লাগে। এছাড়া বর্তমান মালদ্বীপ কাজের ভিসা পাওয়া অনেক সহজ। কাজের ভিসা নিয়ে মালদ্বীপ থেকে সর্বনিম্ন তিন থেকে চার লাখ টাকা খরচ হয়, তবে অনেকেরই থেকে কম বেশি টাকা লাগে। তবে মালদ্বীপ ভিসা নিয়ে অনেকেই বাই প্রতারিত হচ্ছে। এর জন্য চটকার বিজ্ঞাপন দেখে কখনোই ভিসার জন্য কাউকে টাকা দিবেন না। তাই আপনি যদি মালদ্বীপ যেতে চান তাহলে সরকারি বা বেসরকারি ভালো ভিসা এজেন্সির সাথে যোগাযোগ করুন। মালদ্বীপ ভিসা পেতে কতদিন লাগে? আপনার জমাকৃত কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে মালদ্বীপ ভিসা পেতে পনেরো থেকে তিরিশ দিনের সময় লাগে। আবার কারো কারো এর থেকে বেশি সময় লাগতে পারে। তো এফ কিউ এস মালদ্বীপ যেতে কত বছর বয়স লাগে? মালদ্বীপ যাওয়ার জন্য আবেদনকারীর বয়স সর্বনিম্ন বিশ বছর হতে হবে। মালদ্বীপ ভিসা কি বন্ধ? বর্তমান মালদ্বীপ ভিসা চালু রয়েছে। মালদ্বীপ রিসোর্ট ভিসা কি কবে চালু হবে? মালদ্বীপ রিসোর্ট ভিসা ইতিমধ্যে চালু রয়েছে। মালদ্বীপ ভিসা কবে খুলবে? দুই হাজার চব্বিশ। আপনি জেনে খুশি হবেন যে মালদ্বীপ ভিসা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে চালু হয়েছে। তো শেষ কথা হচ্ছে এই এই হলো আজকের ভিডিও। মালদ্বীপ বাংলাদেশ কর্মিক ভিসা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি মালদ্বীপ কাজের ভিসা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আমাদের যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে আছে আমি Mamun, Visa News M S R পক্ষ থেকে আপনাকে স্বাগতম।